আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, বিরিয়ানি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করি। বহুত দিন হয়ে গেছে কোনো ভিডিও দেই না। সবাই নিশ্চয়ই ভালো আছেন আর আমাকে নিশ্চয়ই ভুলে যাননি। কে কে মিস করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে আলু কেটে রেখে দিয়েছিলাম আর মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে আলুগুলো আমি সুন্দর করে একদম অল্প আছে আমি ভেজে নিব। হলুদ মরিচ কিছুই লাগাই নাই, শুধু একটু লবণ দিয়েছি। তো এভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে আপনি মানে হলুদ ছাড়াও কালারটা নিয়ে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কোনো হলুদ টলুদ কিছুই দিই নাই। সুন্দর করে মানে আস্তে আস্তে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আপনার আলুটা ভেজে নিয়েছি। এভাবে কালারটা যদি আপনি জোরে জাল দেন তাহলে মানে চুলার আঁচটা বাড়ায় দেন তাহলে আপনার আলুটার কালার চলে আসবে, ভিতরে সিদ্ধ হবে না, ওই প্রপার টেস্টটা আসবে না। এজন্য আমি আস্তে আস্তে চুলার আঁচটা একদমই লো ছিল, ওইভাবে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। এরপরে বেরেস্তা করার জন্য পেঁয়াজ কেটে রেখেছিলাম আমি 1 কাপ মতো। তো 1 কাপ পেঁয়াজ আমি এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও ধীরে সুস্থে আস্তে আস্তে ভেজে নিব। বেশি জোরে দিলে মানে চুলার আঁচটা বাড়ায় দিলে ওটাও পুড়ে যেতে পারে, এই জন্য ধীরে সুস্থে দিয়ে নিয়েছি। আর ওগুলো উঠে ফেলে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ওটা এখন আমি ওই কিছুটা বেরেস্তা ছিল এখানে আর কিছুটা বেরেস্তা আমি উঠাই ফেলেছিলাম। তো ওই বেরেস্তার ভিতরে আমি মাংসটা দিয়ে দিয়েছিলাম। আর আমি আজকে রান্না করছি রাঁধুনি মিক্স বিরিয়ানি মশলা যেটা, ওটা দিয়ে। তো আপনি হচ্ছে হাফ কেজি চাল আর 1 কেজি মাংস, তার জন্য আপনাকে 1 প্যাকেট মশলা পুরোটা দিয়ে দিতে হবে, তবেই আপনার প্রপার টেস্টটা আসবে। আমি কাঁচা মরিচও দিয়েছি আর এর মধ্যে একটু দিয়ে দিলাম 1 কাপ মতো দুধ, লিকুইড দুধ। আর আপনারা চাইলে গুঁড়া দুধও গুলাই দিতে পারবেন। আমি লিকুইডে দিয়েছি আর কিছুটা দুধ রেখে মানে আমি ভাতের মধ্যে দেওয়ার জন্য রেখে দিয়েছি। দুধটা দুইবারে দিলেই ভালো, মানে ভাতের মধ্যে এবং এই মাংসের মধ্যে। তো আমি এই মাংসটাও খুবই যত্ন সহকারে ধীরে সুস্থে রান্নাটা করছি। আর বিরিয়ানি রান্নাটা মানে তাড়াহুড়া করা ইয়া না, একটু সময় নিয়ে করতে হয়। আর এই বিরিয়ানিটা এত বেশি টেস্টি হয়েছিল, অসাধারণ। এর মধ্যে আমার অনেক অনেক মানে ভিডিও করার মতো অনেক কিছু ছিল, কোরবানির ঈদ গেছে, অনেক মাংস টাংস রান্না বাড়া, বিরিয়ানি টিরিয়ানি এগুলো, কিন্তু আমার শরীরটা খারাপ, এই জন্য আমি ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। তো সুন্দর করে আমি কষিয়ে এভাবে উঠায় রাখছি মাংসগুলা। উঠায় রেখে এবার আমি চাউল ভিজাই রাখছি, চিনি গুঁড়া চাউল, ওটা হচ্ছে চাষি চাউলটা আমি নিয়ে নিয়েছি, সেটা এখন ভেজে নিব। আর এই মাংসটা আপনার হচ্ছে মানে সিদ্ধ বেশি করব না, মানে একদম গলিয়ে ফেলবো না, সিদ্ধ যেমন হয় তেমন, বেশি গলানো মুরগির মাংস এত বেশি আমার কাছে ভালো লাগে। তো আমি হচ্ছে চাউলটা এখন ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে ওই যে প্যাকেট চাউল, যেটা চাষি চিনি গুঁড়া, তো ওটা ভিজিয়ে রাখিছিলাম আমি আধা ঘন্টার মতো। ভিজিয়ে রাখলে আপনার চাউলটা সুন্দর মতো ভাজা হবে আর সুন্দর করে মেলবেও, মানে ভাতটা রান্না করতে গেলে সুন্দর হবে, বড় হবে ভাতটা একটু। আর আপনার হচ্ছে একটু যদি ভিজাই না রাখেন অতটাও পারফেক্ট হয় না। তো এখানে আমি যতটুকু পানি দিয়েছি, মানে চাউল দিয়েছি, তার থেকে একটু কম দিয়েছি, মানে ওই যে মাংসের ভিতরে যে তেল টেল আছে একটু পানি টানিও যদি থাকে তাহলে আপনার পারফেক্ট হবে, ঝুরঝুরে হবে। এই জন্য মনে করেন যে আমি হাফ কেজি চাউলে আমি পানি দিয়েছি 1 লিটারের একটু কম। তো দেখতেই পাচ্ছেন আমি এর ভিতরে একটু দুধও দিয়ে দিয়েছিলাম আর ভাতটা হয়ে গেছে ঝরঝরা। আমি এর ভিতরে যে ভাজে রাখা আলু এবং এর ভিতরে মাংসটা দিয়ে দিয়েছি, বেরেস্তাটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার আমি মিক্সড করে নিব। আর দেখতে পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে আর লোভনীয় হয়েছে। কালারফুল বলতে এখানে তো আমি গুঁড়া লাল মরিচও দেই নাই, এরপরে হচ্ছে আপনার হলুদও দেই নাই, জাস্ট মানে সুন্দর করে ভেজেছি। আর ওই যে রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়েছি। এরপর আমি দিয়ে নিচ্ছি ঘি। আর ঘিটা আমি দিয়েছি হচ্ছে 3 টেবিল চামচ, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, তবে 2 টেবিল চামচের কম হাফ কেজি চালে দিলে মানে স্বাদটা তো ঘ্রাণটা আসবে না। তো আমি একটু 1 চামচ বেশি দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন উল্টায় পাল্টায় এখন কিছুক্ষণের জন্য মানে একটু রেখে দিব নাড়াচাড়া করে চুলার উপরে, তারপরে নামিয়ে ফেলবো। আর আমার চাউলটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি যদি আধা ঘন্টা রেখে দেই এভাবে চুলার জাল একদমই কম করে, তো সুন্দর হবে, মানে মাংসের ভিতরে ঘ্রাণটা ভাতের ভিতরে চলে যাবে। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপরে যে নিয়ে এসেছি আমি, আমরা এখন খাবো তো অল্প করে কিছুটা উঠে নিয়ে আসছি। তো এটা আমি আলুটা দেখাই দিই আপনাদেরকে কত সুন্দর আলুটা হয়েছে। আর আলুটা এত বেশি টেস্টি লাগে এত সুন্দর করে ভাজার পরে, সুলতান ডাইনের মতো সেই মানে কাশি ডাইনে খাইছিলাম, ওর থেকে বেটার হয়েছে। তো আজকের মধ্যে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনারা রান্না করে অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।